ভোটের আগে অর্জুন সিংকে একেবারে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন Partha Bhowmik. তিনি বলছেন যে হালি শহরে অর্জুনের বন্দুক বাহিনী নিয়ে ঢোকার ক্ষমতা নেই। বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী আছেন, আটকে যাবে অর্জুনের বন্দুক বাহিনী। সোমনাথ শ্যামকে দেখলেই পালান Arjun Singh, জগদ্দলে ঢোকারও ক্ষমতা নেই। আমি নিরীহ প্রকৃতির মানুষ, তবে নৈহাটির মানুষ ইভিএমে জবাব দিয়ে দেবে। ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থীকে চ্যালেঞ্জ তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের।
এবার দু হাজার চব্বিশে বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, অর্জুন সিং এর শত ক্ষমতা নেই, হাজার হাজার বন্দুক বাহিনী নিয়ে ঢুকলেও হালি শহরে ঢোকার আগে আটকে যাবে, সে দম সুবোধ অধিকারী দেখাবে। সোমনাথ সোমনাথ শ্যামকে দেখলে ও লেজ গুটিয়ে পালায়, জগদ্দলে ঢোকার ক্ষমতা নেই। আমি বলেছি ভাই, আমি তো একটু নিরীহ প্রকৃতি, নৈহাটিতে ঢোকো অসুবিধা নেই, কারণ নৈহাটির মানুষ ইভিএম ব্যালটে জবাব দিয়ে দেবে, আমার বলার কিছু নেই।
Partha Bhowmik একটা মূর্খ লোক, এই মূর্খ মতন কথা বলে তার আর দেওয়া আমি মনে করি না। বীজপুরেও রোজ আমি যাই, আর জগদ্দল আমার বাড়ি। আর এরা কাকে আজ পর্যন্ত রুখতে পেরেছে? আগেও রুখতে পারিনি, দু হাজার উনিশেও রুখতে পারিনি, দু হাজার চব্বিশেও রুখতে পারবো। ও যা করে নাটক করে ওটাই ওর ভালো লাগ, ওর জন্য ভালো আছে। নাটক চেঞ্জ করে অন্য কথা না বলাটাই ভালো, নাটকটাই ভালো বুঝে, নাটকটা করুক।
আজ যাদবপুরে ভোটের প্রচারে গিয়ে শুভেন্দু অধিকারী তিনি তৃণমূলকে হুঙ্কার দিয়েছেন। তিনি বলছেন যে আঠেরোকে ডাবল করতে পারলেই ছ মাসে পড়বে সরকার, তৃণমূল সরকারকে বঙ্গোপসাগরে ফেলার কাজ করে দেব।
একে আরো ভোট দেবেন? হ্যাঁ, এটা বিধানসভার ভোট নয়, কিন্তু এই রাজ্যে আঠারোটাকে যদি ডবল করে দেন ছ মাসের মধ্যে এই সরকারটাকে বঙ্গোপসাগরে ফেলার কাজ আপনাদের বিরোধী দলনেতা করবে। ভরসা আছে তো? বিশ্বাস আছে তো? বিশ্বাস আছে তো?
আমরা জানি গত লোকসভা ভোট অর্থাৎ দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে আঠারোটি আসন পেয়েছিল বিজেপি। আর এবার যাদবপুরে ভোটের প্রচারে গিয়ে শুভেন্দু অধিকারী তিনি হুঙ্কার দিচ্ছেন। তিনি বলছেন যে সেই আঠেরোকে ডাবল করতে পারলে ছ মাসেই পড়বে সরকার, তৃণমূল সরকারকে বঙ্গোপসাগরে ফেলে দেওয়ার কাজ করতে পারবো, এই হুঙ্কার দিয়েছেন শুভেন্দু অধিকারী।
একে আরো ভোট দেবেন? হ্যাঁ, এটা বিধানসভার ভোট নয়, কিন্তু এই রাজ্যে আঠারোটাকে যদি ডবল করে দেন ছ মাসের মধ্যে এই সরকারটাকে বঙ্গোপসাগরে ফেলার কাজ আপনাদের বিরোধী দলনেতা করবে। ভরসা আছে তো? বিশ্বাস আছে তো? বিশ্বাস আছে তো?